This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Pakistan থেকে যে সমস্ত মানুষরা ভারতবর্ষে ঢুকেছে সেই মানুষগুলোকে সবার আগে বের করতে হবে, কেননা তারা ভারতবর্ষে থেকে ভারতবর্ষের অর্থনীতি কিভাবে তারা নষ্ট করছে সেটা আমরা সকলে জানি। এবং এই সমস্ত জেহাদি পন্থী যারা আছে তাদেরকে ভারতবর্ষে আসার পরে মদত মদত দিয়ে আমাদের কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করছে। তাই সবার প্রথমে আমাদেরকে ভারতবর্ষ থেকে এই পাকিস্তানি যারা ওপাশের নাগরিক, যারা ভিসা নিয়ে এসছে, বিভিন্ন ভিসা নিয়ে এসছে, তাদেরকে ভারতবর্ষ থেকে অতি শীঘ্র বিতাড়িত করতে হবে। এটাই আমাদের আগামী দিনের সবচাইতে বড় নীতি। এই নীতিতে আমরা খুঁজে বার করেছি প্রায় সাড়ে পাঁচ লক্ষের উপরে যারা পাকিস্তানি নাগরিক আছে, তারা ভারতবর্ষের যারা নাগরিক তাদেরকে বিবাহ করে ভারতবর্ষে এসছে, ভারতবর্ষে থাকছে এবং এখানে এসে বিভিন্ন জেহাদি কাজের ভিতরে তারা অংশগ্রহণ করে ভারতবর্ষের অর্থনীতি, সামাজিক অবস্থানকে তারা ক্ষতিগ্রস্ত।
মোট সারা ভারতবর্ষে সাড়ে পাঁচ।
সারা ভারতবর্ষে সাড়ে পাঁচ লক্ষের উপরে পাকিস্তানি সিটিজেন তারা এখানের সিটিজেনদের বিবাহ করেছে, চাই সে পুরুষ হোক বা মহিলা হোক, যে কোনো অবস্থাতে। এই যে সিচুয়েশন, এই সিচুয়েশন থেকে আমাদের কঠোর যে নীতি প্রয়োগ করতে হবে, তাদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করতে হবে। আমরা সর্বদলীয় বৈঠক করেছিলাম সেন্ট্রালে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে। সেখানে সিদ্ধান্ত চরম থেকে চরমতম অবস্থান কেন্দ্র সরকার আগামীতে নিতে চলেছে। আপনারা দেখেছেন বিগত সময় সার্জিক্যাল স্ট্রাইক থেকে শুরু করে বহু নীতি নির্ধারণ করে কেন্দ্র সরকার চলেছে। তো এখানেও এক চুল তাদের ক্ষমা করা হবে না। যারা যারা আজকে শহীদ হয়েছেন, আমাদের ভারতবর্ষের যারা সিটিজেন, তাদের যে শহীদের মর্যাদা তারা পাবে অবশ্যই করে, এবং তাদের এই শহীদ মর্যাদা এবং তাদের উদ্দেশ্যে আমরা কখনোই এই যে জেহাদি নীতি আমরা ভুলে যাইনি। আমরা ভারতবর্ষের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সবচাইতে কঠোর থেকে কঠোরতম আমরা অবস্থান আমরা আগামী দিনে নিতে চলেছি। দেখুন, যবে থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হয়েছে তবে থেকেই ভারতবর্ষের ভিতরের অবকাঠামোকে ডেভেলপমেন্টের জন্য নানা রকম পলিসি আমরা কেন্দ্রে পার্লামেন্টে নিয়েছি। কিন্তু ইউপিএ সরকার যখন ছিল তারা সম্পূর্ণভাবে গা হেলামি করেছে এই সিটিজেনশিপ নিয়ে, সিএএ নিয়ে, এবং ভারতবর্ষের মূল ভেতরের স্ট্রাকচারকে তারা এইগুলোকে মানে অবহেলা করেই ঢিলে করে দিচ্ছে। যে কারণে আমাদের সময় লাগছে এই স্ট্রাকচারকে মজবুত করতে। এরকম বহু নিদর্শন আছে, শুধু এখানে নয়। আপনারা ভালো করে দেখেছেন কিছুদিন আগে ইসে গুজরাটে, সেখান থেকে প্রায় চারশোর মতো বেনাগরিকদের পাকড়াও করা হয়েছে এবং তাদেরকে এখন তারা ইসে জেলের ভেতরে রয়েছে। এরকম অনেক জায়গা থেকে ধরপাকড় শুরু হয়েছে। আমি মনে করি এটা শুরু হলে ভারতবর্ষের ভিতরে এই হানাহানি, রাহাজানি যারা করছে সন্ত্রাসবাদ, তারা আগের দিনে আর সুযোগ পাবে না এবং চরমভাবে আগামী দিনে শাস্তি এরা পাবে। তার ব্যবহারের কতটুকু রাইট আছে ইউএন এর যে গাইডলাইন অনুসারে, সেখানে আমার কাছে মনে হয় না পাকিস্তানের পারমাণবিক শক্তি ব্যবহারের কোনো গাইডলাইনের ভিতরে তারা পড়ে। আর আমার এও জানা নেই যে তাদের পারমাণবিক শক্তি পারমাণবিক শক্তি কতটা শক্তিধর। ঠিক আছে, ভেতরে ড্যাম পড়ে গেছে তাদের ম্যাক্সিমাম বন্দুক থেকে শুরু করে কামান থেকে শুরু করে ট্যাঙ্ক থেকে শুরু করে সমস্ত কিছুতে, ঠিক আছে, বালি ভরা। তো অতএব তাদের যে সেনাপ্রধান সেও কাঁপছে থরথর করে, তাদের সেনারা অলরেডি রিজাইন দেওয়া শুরু করেছে। এমতো পরিস্থিতিতে আগামী দিনে আপনারা দেখেছেন যে শুধু জল চুক্তি বন্ধ করাতে কেঁপে উঠেছে পাকিস্তান সরকার। আরো অনেক রকম প্রসেস শুরু হবে, সেটা সময়ের অপেক্ষা। গভর্নমেন্ট সেটা করবেই, গভর্নমেন্ট বদ্ধপরিকর পাকিস্তানকে টাইট দেবে এবং পাকিস্তানকে শিক্ষা দেবে আগামী দিনে, যাতে পাকিস্তান থেকে এই সমস্ত জেহাদি বা উগ্রপন্থীবাদকে প্রক্সি দিয়ে ভারতবর্ষে যাতে আগামী দিনে এই সমস্ত সন্ত্রাসবাদ না চালাতে পারে।
অনেক ক্ষেত্রে দেখা গেছে যে পাকিস্তানি নাগরিক নাগরিকত্ব নেওয়ার জন্য যেহেতু একটা আইন আছে যে কোনো যদি বাচ্চা প্রসব হয় অন্য কোনো দেশে, সেই বাচ্চা সেই দেশের নাগরিকত্ব পাবে, সেই বিষয়ে কি কোনো ভারত সরকার ব্যবস্থা নেবে?
ফিফটি ওয়ানের সিটিজেনশিপ অ্যাক্ট এবং ফিফটি ফাইভের যে সিটিজেনশিপ অ্যাক্টের যে ধারা ইয়ে হয়েছে, লাগু হয়েছে, সেই অনুসারে সাতাশি সাল পর্যন্ত যারা ভারতবর্ষে এসেছিলেন তারা জন্মসূত্রে ভারতবর্ষের নাগরিকত্ব পাবে। যবে থেকে রাজীব গান্ধী এই আইন তুলে দিয়েছে, তারপরে থেকে যারা এসছে ভারতবর্ষে, আর কেউ ভারতবর্ষের সিটিজেনশিপ পাবে না জন্মসূত্রে, একদম পরিষ্কার কথা।